হাত দিয়া, শক্তি দিয়া, ক্ষমতা দিয়া, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি এটা না পারো তবে অন্তত জবান দিয়া জিহাদ করতে হবে। আজকে আমরা এখানে দ্বিতীয় স্তরে আছি, কারণ আমরা তো বন্দুক দিয়ে যুদ্ধ করার মতো আমাদের সমর্থ নাই, আমাদের সক্ষমতা নাই, আমাদের ক্ষমতা নাই, শক্তি নাই। সেজন্য আমরা দ্বিতীয় স্তরে আছি। যে দ্বিতীয় স্তরের কথা রাসূল বলেছেন, তোমরা যদি জিহাদ করার ক্ষমতা না থাকে, যুদ্ধ করার ক্ষমতা না থাকে, অন্তত জবান দিয়ে করতে হবে, অন্যায়কে প্রতিবাদ করতে হবে। সেটা 3 নম্বর স্তর হচ্ছে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, এটাও যদি না পারো তবে অন্তর দিয়ে অন্তত ঘৃণা করতে হবে। এটাও যদি না থাকে, ওয়াযালিকা আদাবুল ঈমান, তাহলে বুঝতে হবে ঈমানের পাত্তাটা তোমার মধ্যে নাই। অন্যায় কাজকে যারা অন্যায় মনে করে না, তারা কোনোদিন মুমিন হতে পারে না। সুতরাং অন্যায়কে অন্যায় বলতেই হবে। যদি আপনি হাত দিয়ে না পারেন, জবান দিয়ে বলতে হবে। জবান দিয়ে না পারলে অন্তর দিয়ে ঘৃণা না করলে আপনার মধ্যে ঈমান আছে বলে আপনি কখনো দাবি করতে পারবেন না। নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, লম্বা দাড়ি, লম্বা জুব্বা, লম্বা পাগড়ি থাকতে পারে, কিন্তু আল্লাহর দরবারে আপনার ঈমানের খাতায় আপনার নামটা কিন্তু নাই। সুতরাং আমি বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে জিহাদি অনুপ্রেরণা নাই, জিহাদি তামান্না, জিহাদি প্রেরণা নাই, ওই লোকটা মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবে। এটা রাসূলের হাদিস। শুধু এটাই নয়, যে ব্যক্তির অন্তরে জিহাদের তামান্না নাই, সে মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবে। অন্যায় কাজকে অন্যায় যারা মনে না করে, তারাও মুমিন হতে পারবে না। আর আজকে আমরা ইসরায়েলিদের কি পরিণতি আমরা তো সবাই দেখতেছি, আমার ওয়াজ করে বোঝানোর সময় নাই, এখানে অনেক বক্তাগণ আছেন। ইসরায়েলের উপর যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করা হচ্ছে, সেই নির্যাতনকে যদি কেউ মন থেকে খুশি হয় যে ভালো হয়েছে, মুসলমানরা মারতেছে, এরকম যদি বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই লোকটা কোনোদিন ইমানদার হতে পারে না, পারে না, পারে না। সুতরাং অন্যায়কে অন্যায় বলতেই হবে। একজন লোক যদি অন্যায় করে, সেই অন্যায়ের সাথে আপনি জড়িত নন। একজন লোককে ফাঁসি দেওয়া হলো, বিনা দোষে, বিনা অপরাধে ফাঁসি দেওয়া হলো, আপনি কিন্তু সেই ফাঁসির সাথে সংযুক্ত নয়। মনে মনে খুব খুশি হয়েছেন যে হুজুরকে ফাঁসি দিয়েছে, ঠিক আছে, এটা হুজুরকে ফাঁসি দিয়েছে, অথচ সে দোষী কি নির্দোষ এটা আপনি জানেন না। না জেনে আপনি হুজুরের ফাঁসি যারা দিয়েছে তাদের পক্ষে সমর্থন করেছেন। আল্লাহর কসম, আপনাকে কিয়ামতের ময়দানে জালিমের কাতারে দাঁড়াতে হবে। সুতরাং অন্যায়কে যারা সাপোর্ট করে তারাও অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। যেমন অন্যায়কে যারা প্রতিহত করতে হবে, অন্যায়কে প্রতিবাদ করতে হবে, যার যেরকম ক্ষমতা আছে, যার যেরকম ক্ষমতা আছে সেইভাবে। আমি বলেছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা দেওয়া হলো, ব্যাঙ দৌড়াই আসছে, অনেকগুলো ব্যাঙ এসে কইতেছে, "হে আল্লাহ, তুমি যদি অনুমতি দাও তাহলে আমরা তো ইব্রাহিমের আগুন মুইত্তাই নিবাই আলবাম।"
আল্লাহ কয়, এত তুমি কি মুততে নিবাই পারবা? কয়, না আল্লাহ, আমরা তো এর ছাড়া এর উপরে আমাদের কোনো ক্ষমতা নাই। তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তোমরা যেহেতু ইব্রাহিমের ব্যাপারে এই আবেগটা প্রকাশ করেছো, এই মনের যে আকুতিটা তোমরা যে প্রমাণ করতে চেয়েছো, আমি আল্লাহ তোমাদেরকে একটা পুরস্কার দিব। কি পুরস্কার? তোমরা অজু করলে যে কোনো প্রাণী প্রস্রাব করে দিলে নাপাক হয়ে যায়, কিন্তু ব্যাঙ তোমরা ইব্রাহিমের প্রতি মহব্বত থাকার কারণে তোমরা যে মহব্বতটা, আবেগটা, আকুতিটা দেখিয়েছো, কিয়ামত পর্যন্ত তোমাদের প্রস্রাবকে আমি পাক বানায় দিলাম। সুতরাং হকের পক্ষে থাকতেই হবে। জবান দিয়া, তলোয়ার দিয়ে না পারলে জবান দিয়ে অন্যায়কে প্রতিহত করতে হবে, জবান দিয়ে না পারলে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। অন্তর দিয়ে যদি ঘৃণা করার মন মানসিকতা নিজের অন্তরে জাগে না, তাহলে বুঝতে হবে আমার মধ্যে ঈমান নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জিহাদি তামান্না নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ হযরত।
মুসলমান মুসলমানের ভাই, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, যদিও সে আমার আপন ভাই না হয়ে থাকে, কিন্তু আল্লাহর নবী বলে গেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। তোমার দেহে যে কোনো স্থানে আঘাত পাইলে যেরকম তোমার মস্তিষ্কে খবর পায়, তোমার পায়ে ব্যথা পাইলে যেমন তোমার মস্তিষ্কে খবর পায়, তোমার অঙ্গে যে কোনো স্থানে ব্যথা পাইলে যেমন তোমার মস্তিষ্কের মধ্যে অনুভব হয়, ঠিক এরকম ভাবে পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে তুমি যেখানেই থাকো না কেন, তুমি সেই আঘাতে ব্যথিত ব্যথিত হইবা, ঠিক কিনা বলুন? এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা এখান থেকে ফিলিস্তিনি যাইতে পারবো না, কিন্তু যে যেভাবে পারি এই ফিলিস্তিনের পক্ষে আমরা অবস্থান করব। যেভাবে আমরা এই কয়েকদিনে ফিলিস্তিনি মাল আমরা বয়কট করেছি, একমাত্র আমাদের উপায় যে কোনো ফিলিস্তিনি ইসরায়েলি মাল আমাদের দোকানে, দোকানপাটে, সকল ব্যবসায়িক ভাইদেরকে বলছি, আপনারা অবশ্যই কোনো ইসরায়েলি মাল দোকানে প্রবেশ করাইবেন না, এবং আমরা যারা ক্রেতারা আছি, আমরা যেন কোনো ইসরায়েলি মাল ক্রয় না করি। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করে, সকলেই বলে আমিন।
এখান থেকে দেখেও আপনারা ইসরায়েলের পণ্যগুলো বয়কট করতে পারবেন। আর সকলে একটা ইমানের দায়িত্ব, ইসরায়েলের পণ্যগুলো বয়কট করবেন।